ছয় বন্ধুর পুনর্মিলন, স্মৃতির অলিগলিতে ফেরা আর জীবনের এক অপ্রত্যাশিত মোড়। সল্টলেক সিটি সেন্টারের আইনক্স প্রেক্ষাগৃহে শুক্রবার হয়ে গেল আসন্ন বাংলা ছবি প্রত্যাবর্তন দ্য হোমকামিং এর প্রিমিয়ার শো। উপস্থিত ছিলেন ছবির শিল্পী ও কলাকুশলীরা, পাশাপাশি চলচ্চিত্র জগতের একাধিক বিশিষ্ট মুখ। ডক্টর শুদ্ধসত্ত্ব চট্টোপাধ্যায়ের পরিচালনায় এবং পাঞ্চালী চট্টোপাধ্যায়ের প্রযোজনায় এই ছবি গল্প আবর্তিত হয়েছে মানবিক সম্পর্ক, স্মৃতি আর জীবনের কঠিন বাস্তবতার চারপাশে। একই মেডিকেল কলেজের ছয় প্রাক্তন ছাত্রছাত্রী বহু বছর পর আবারও মুখোমুখি, ফিরে আসে পুরনো দিন, বন্ধুত্বের উষ্ণতা, কিন্তু তার সঙ্গে বর্তমান জীবনের চাপ, সম্পর্কের জটিলতা আর কিছু অপ্রত্যাশিত ঘটনা। প্রিমিয়ার শেষে নির্মাতাদের বক্তব্য, এই ছবি আসলে নিজের শিকড়ে ফিরে তাকানোর গল্প, সম্পর্কের গভীরতা নতুন করে আবিষ্কারের গল্প। ইতিমধ্যেই দর্শক মহলে কৌতূহল তুঙ্গে। এখন প্রশ্ন একটাই, কবে বড় পর্দায় আসছে প্রত্যাবর্তন দ্য হোমকামিং?
তুমি পেশায় একজন চিকিৎসক, প্রথমবার বোধহয় অভিনয় জগতে।
এটা আমার ছ নম্বর ছবি।
আচ্ছা।
মানে যদি শর্ট ফিল্মগুলোকেও ধরা, শর্ট ফিল্মগুলো এক কাইন্ড অফ, শর্ট ফিল্মগুলো কাইন্ড অফ একটা ইয়ে, তো এটা আমার ছ নম্বর ছবি।
আচ্ছা, তো কিন্তু এই চিকিৎসক, তুমি একজন চিকিৎসক হিসেবে চিকিৎসকের জীবনটা তুলে ধরেছো প্রথমবার বোধহয়।
চিকিৎসকের জীবনটা তুলে ধরেছি এটা থার্ড টাইম, because আগে যে দুটো শর্ট ফিল্ম ছিল তাতেও অ্যাজ এ আমি ডক্টরের রোলই প্লে করেছি, কিন্তু এটা আমি এখন মানে মেনলি হচ্ছে কলেজ মেডিকেল স্টুডেন্ট রোল।
এই এই ছবিতে অভিনয় করে কিরকম অভিজ্ঞতা?
এই ছবিতে বললাম ওইটাই তো, যে আগের যে দুটোতেও আমি সরি আগের যে দুটো ছবিতেও আমি একজন প্রফেশনাল ডক্টর ছিলাম, যে প্র্যাকটিস করছি, মানে সেখানে যেটা আমার অ্যাকচুয়াল নিজের আমি ক্যামেরার বাইরে যেটা করি সেটা একটা সেরকমই অ্যাটিটিউড বা সেরকমই কথা বলা। এক্ষেত্রে আমার যেটা খুব আলাদা মনে হয়েছে, এক নম্বর হচ্ছে এই ছবিতে অনেক গান ছিল, অনেক নানা রকম দৃশ্য, গানের দৃশ্য যেগুলো শুটিং সেগুলো পুরোপুরি আলাদা। দু নম্বর হচ্ছে এই ছবিতে আমার ক্যারেক্টারটা হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, আমি কিন্তু প্রফেশনাল ডক্টর, মানে যে পেশেন্ট দেখছি সেরকম ডক্টর নই, তাও কিছু কিছু বড় আমাদের সিনে আছে আমাকে এরকম মিড এজটাও আমার কিছুটা দেখানো হয়েছে। তো মেডিকেল স্টুডেন্ট হওয়ার জন্য অ্যাটলিস্ট বয়সটা কুড়ি বাইশ হওয়া উচিত স্বাভাবিক, কিন্তু ছবিটা তো হয়েছে কয়েক দু বছর আগে, তখন আমার বয়স ক্যামেরার সামনে বলছি থার্টি ফোর, তখন তো থার্টি ফোর থেকে আমাকে কুড়িতে নিয়ে যেতে হবে। সো এবং তার জন্য মুখের টেক্সচারও ব্যাপারটা একই রাখতে হবে, মানে হয়তো তো সেই এইটার জন্য আমি আমরা টাইম পেয়েছিলাম তিন মাস। এই তিন মাসের টোটাল কনভার্সনটা খুব আমার কাছে চ্যালেঞ্জিং ছিল। এখন তো ক্যামেরা দেখে আমার তো নিয়ে সবাই বলছে ঠিক ভালোই লাগছে বা মানিয়েওছে, বাকিটা তোমরা এবং দর্শকরা।
আচ্ছা।
এটা প্রত্যাবর্তনের জন্য আমার খুব স্পেশাল যে এই তিন মাসের মধ্যে যে ব্যাপারটা করতে পেরেছি পুরোটা, সেটা আমার কাছে খুব স্পেশাল।
আচ্ছা।
এই প্রত্যাবর্তন সিনেমার মূল অ্যাসেট হলো গল্প। তো এই গল্পটা ঠিক কি মনে হয় মানুষের মনে জায়গা করবে? এখন তো অনেক ফিল্মেই আসছে।
প্রত্যেকটা এই হয়তো এই ছবিটা একটা কলেজের ওপর বা ইয়েতে, কিন্তু অ্যাকচুয়ালি ডাক্তাররা তো সাধারণ মানুষের বাইরে না, আমাদেরও প্রেম আছে, ওঠা পড়া আছে, সব কিছু আছে। তো প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের জীবনের ছোটবেলা, যে কলেজ বেলা, বাট তার থেকে ভালো সময় তো মানুষের জীবনে কোনোদিনই আসবে না। তো সেই জিনিসগুলোকে রিলেট করতে পারবে যে মানে প্রত্যেকটা মানুষই এই ছবিটা দেখে তাদের নিজের ফেলে আসা দিনগুলোকে রিলেট করতে পারবে এই দিক থেকে। এবং এতে কোনো, এই ছবিতে কোনো ভায়োলেন্স নেই, এই ছবিতে মানে সবার জন্য ছবি। তো I think আমার বাঙালি দর্শকরা সবাই খুব ব্যাপারটাকে এনজয় করবে।
প্রথমে প্রথমেই বলবো যে আপনারা পেশাগতভাবে চিকিৎসক, তবে তারপরেও চল- চলচ্চিত্র একটা উপস্থাপনা, এই ভাবনাটা কোথা থেকে এলো বা কেনই বা এলো?
আহ, দেখুন, আহ, যেটা আমি একটু আগেও বলছিলাম আহ, যে আহ, ডাক্তারদের জীবন নিয়ে সিনেমা, ডাক্তারদেরকে সিনেমার মধ্যে ইনকর্পোরেট করা যে কোনো সিনেমার মধ্যে খুব ইজি। প্রত্যেকটা সিনেমায় দেখবেন একটা না একটা ডাক্তারের চরিত্র থাকে, কিন্তু পুরো ডাক্তারদের নিয়েই একটা পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা, দু ঘন্টার সিনেমা, এটা অতীতে একটা ডাক্তারের জীবন বা মেডিকেল কলেজের মধ্যে একটা ডাক্তারের জীবন নিয়ে কোনোদিন আগে তৈরি হয়নি। এবং এই সিনেমাটা আরও ইউনিক যেটা জিনিস, যে একশো জনেরও বেশি ডাক্তার অভিনয় করেছেন সিনেমাটা, এবং ডাক্তার ছাড়া অন্য কেউ অভিনয় করেননি। যে দুটো বাচ্চা শিশু শিল্পীর চরিত্র ছিল তারাও হচ্ছে মেডিকেল কলেজের দুজন প্রাক্তনেরই আহ, মানে মেয়ে কন্যা আর কি। তো সেই দিক দিয়ে সিনেমাটা ডেফিনেটলি ইউনিক। এবং সিনেমাটার যে চিন্তা ভাবনা সেটা মেনলি আসে হচ্ছে কি যে, যেটা আমি একটু আগেও বলছিলাম যে আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে দেখেছি যে ষাটের দশকে সত্তরের দশকে বহু ভালো ভালো নাম করা বাংলা সিনেমা, সপ্তপদী, সাগরিকা, হসপিটাল, আশির দশকে সাহেব, তাপস পালের, তো এইসব সিনেমা মাধ্যমে দর্শকের কাছে ডাক্তারদের সম্বন্ধে একটা অন্যরকম ইমেজ তুলে ধরা হয়েছে। এবং সাম্প্রতিককালে আপনারা দেখতে পাবেন যে বহু ক্ষেত্রে ডাক্তারদের ওপরে সাধারণ মানুষ বা পেশেন্ট পার্টির একটা অন্য রকমের ধারণা যে হ্যাঁ, ডাক্তাররা তো মেশিনের মতো, রোবটের মতো, ওনাদের কোনো ভালোবাসা, প্রেম, সাধারণ একটা জীবন এরকম থাকতে নেই। তো সেই বার্তাটা যে ঠিক নয়, মানে ডাক্তারও যে একটা মানুষ বা মানুষের যে একটা ইমোশনস থাকে, একটা ওঠানামা থাকে জীবনে, সেসবের মধ্যে দিয়ে যে ডাক্তাররা যায়, সেই ব্যাপারটা যাতে তুলে ধরা যায় সমাজের সামনে, সেই জন্যই এই সিনেমাটা আমরা তৈরি করেছি।
মনে হচ্ছে এই গল্প কি মানুষের মন ছুঁতে পারবে?
দেখুন, গল্পটাই হচ্ছে অ্যাসেট। ডাক্তাররা তো আর বিরাট বড় অভিনেতা হবে না, কিন্তু গল্পটাই হচ্ছে এই সিনেমাটার অ্যাসেট। আমি আশা করছি গল্পটা দর্শকদের ভালো লাগবে। সবাইকে রিকোয়েস্ট, প্রেক্ষাগৃহে এসে দেখুন সিনেমাটা এবং আপনাদের মতামত জানান।
আমি পেশায় একজন ডাক্তার, আর নেশায় বা এই ছবিতে প্রত্যাবর্তন দ্য হোমকামিং, এই ছবিতে আমি পরিচালনা করেছি এবং একটি মুখ্য চরিত্রে অভিনয় করেছি। প্রত্যাবর্তন দ্য হোমকামিং এই ছবিটি আমাদের মেডিকেল কলেজের একটা কি বলবো, আতুর ঘরের ছবি। এই ছবিতে যারা অভিনয় করেছেন তারা সবাই ডাক্তার এবং বিভিন্ন পেশায় বিভিন্ন স্পেশালিটির ডাক্তার, বিভিন্ন বয়সের ডাক্তার, প্রায় পঞ্চাশটি ডিফারেন্ট মেডিকেল কলেজের ব্যাচের মিলিত প্রচেষ্টায় এই ছবিটি তৈরি হয়েছে। একশো জনেরও বেশি ডাক্তার এতে অভিনয় করেছেন এবং সমস্ত চরিত্র যাদের পাবেন আপনি তারা ডাক্তার। এবং ডাক্তারদের নিয়ে তৈরি ছবি পরিচালনা হ্যাঁ ডেফিনেটলি কঠিন ছিল, কিন্তু প্রচন্ড এনজয় করেছি, কারণ তারা সবাই কোনো না কোনোভাবে আমার কলিগস এবং তাদের সঙ্গে আমার একটা বেশ হৈ হৈ করে রমরম করে একটা শুটিং হয়েছে। এই কনসেপ্ট যেটা ডক্টর অভিক ঘোষের ছিল, লিখেছিলেন চিন্ময়নাথ। আমি এটুকু বলতে পারি, পৃথিবীর ইতিহাসে এই ধরনের ছবি আপনারা আর পাবেন না, যেখানে শুরু থেকে শেষ অবধি প্রডিউসার, ডিরেক্টর, কনসেপ্ট সব কিছু ডাক্তারদের, এবং সেখানে অভিনয় করেছেন ডাক্তাররা, মিউজিক ডিরেকশন করেছেন একজন ডাক্তার ডক্টর শিবালিক ব্যানার্জি। ছটা গান আছে, অসাধারণ ছটা গান, সবাই ডাক্তাররা মিলে গেয়েছেন। কেবলমাত্র শুক্লা ঘোষ, যিনি আমাদের ডক্টর অভিক ঘোষের মা, তিনি একটা অসাধারণ রবীন্দ্রসঙ্গীত টপ্পা আমাদেরকে দিয়েছিলেন, সেটা আমরা ব্যবহার করেছি। লালটু বলে একটি ছেলে আছে, যে একমাত্র নন মেডিকেল অ্যাক্টার বলা যায়, হ্যাঁ এর বাইরে সবাই মেডিকেল কলেজের বিভিন্ন প্রাক্তনী। আপনার সিনেমাটা দেখুন, এনজয় করুন, আর ভালো লাগলে সকলকে শেয়ার করুন। তার কারণ আপনাদের এই কথায় কথায় মুখে মুখে আমাদের ছবি ছড়িয়ে পড়ুক মানুষের কাছে। ভালো।